কোনো ধর্মকেই আলাদা করে দেখতে পারবে না রাষ্ট্র, সব ধর্মের মর্যাদা দিতে বাধ্য সরকার। ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়ে এসব কথা জানান প্রধান উপদেষ্টা ডক্টর MuhammadYunus. জুলাই অভ্যুত্থানে আকাঙ্ক্ষা বাস্তবায়নে সব ধর্মের মানুষের সঙ্গে একসাথে কাজ করার উপরও জোর দেন তিনি।
শারদীয় দুর্গোৎসবের প্রস্তুতি দেখতে মঙ্গলবার সকালে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে যান প্রধান উপদেষ্টা ড MuhammadYunus. উৎসবের আবহে তাকে স্বাগত জানান হিন্দু সম্প্রদায়ের নেতারা। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হলে সব ধর্মের মানুষকে একসঙ্গে কাজ করতে হবে।
একটি সমৃদ্ধ দেশ গড়ার যে অগ্রযাত্রা শুরু করেছি, তার সফল বাস্তবায়ন করতে হলে ধর্ম, বর্ণ ভেদাভেদ ভুলে সকলকে একসঙ্গে কাজ করতে হবে। যত ধর্মীয় পার্থক্য থাকুক, মতের পার্থক্য থাকুক, যত রকমের পার্থক্যই থাকুক, রাষ্ট্র আমাদের প্রতি কোনো পার্থক্য করতে পারবে না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
তিনি বলেন, নিরাপত্তা বেষ্টনীর মধ্যে নয়, মুক্তভাবেই সবাই যার যার ধর্ম পালন করার মতো রাষ্ট্র বিনির্মাণের চেষ্টা করছে সরকার।
সব নাগরিক অধিকার নিশ্চিত করা, সেটা যেন আমরা করতে পারি। আমরা এমন রাষ্ট্র গঠন করতে চাই, পৃথিবী আমাদেরকে অনুসরণ করবে। আমরা সম্পূর্ণ নিরাপত্তার মধ্যে, সম্পূর্ণ বিশ্বাসের মধ্যে আমরা আমাদের যার যার মত, যার যার ধর্ম পালন করতে চাই, এই নিশ্চয়তা আমরা চাই।
ঐক্য ধরে রাখার আহ্বান জানিয়ে ডক্টর ইউনূস সতর্ক করেন, নিজেরা বিভক্ত হলে জাতি হিসেবে ব্যর্থ হয়ে যেতে হবে।
অন্ধকারকে পরাজিত করে ঐক্য সম্প্রীতির জয় হবে, বাংলাদেশ এগিয়ে যাবে কল্যাণ ও সমৃদ্ধির পথে।
Afrin Anwar, DBC news, Dhaka.